দেখাবো। দর্শক, বিগত এক বছর আপনারা যে ভিডিওর আশায় ছিলেন, অনেক অনেক কাঙ্ক্ষিত দর্শক আছে যে কাঙ্ক্ষিত মুক্তি দেখার আশায় বিগত এক বছর যাবৎ দেখতে পাচ্ছেন, আজকে সেই কাঙ্ক্ষিত মুক্তি দেখাবো। আর কাঙ্ক্ষিত মুখের শুধু আজকের যে ধামাকা অফারটা থাকবে, এই অফারটা ভিডিওর শেষে অবশ্যই অবশ্যই জানা হবে। আমার বিশ্বাস যে মুখটা আজকে যা দেখবে ইনশাল্লাহ আমাদের ইউটিউব ও ফেসবুক দিকে চায় রাখতে হবে যে ভাই কি দেখাইছে আজকের কালেকশন, তো কি দেখাবো জানি না, তবে যে মুখটা দেখাবো ইনশাল্লাহ এই মুখটা দেখেই বলতে হবে যে হেলাল ভাই আজকে কি দেখাইছে রে। দর্শক তাহলে আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট সরাসরি মুখটা দেখায়। সালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
অনেক দর্শক, কোটি কোটি ভক্ত আপনার আছে, অনেক দর্শক অধীর আগ্রহে বসে থেকে মামা নাই কেন, অনলাইন থেকে মামা হারে গেছে কেন?
জি হ্যাঁ, অনেক অনেক অনেক। হ্যাঁ, অনেকেই অনেকেই বলে, আবার কমেন্টেও চায়।
জি মামা, এটা হচ্ছে আমার প্রশ্ন। ওই জন্য দর্শকদের শুরুতে বললাম যে আজকে এমন একটা অনলাইনে মুখ নিয়ে আসবো যে মুখটা বিগত এক বছর যাবৎ কেউ দেখতে পায়নি। তো মামা, বিগত এক বছর যাবৎ আপনার ভিডিও হয়তো আমরাই তো দেখতে পাচ্ছি না, মাঝে মধ্যে আপনার ছেলের ভিডিওগুলো করা হচ্ছে, আপনার তো দেখাই নাই অনেক ব্যস্ততার কারণে।
হ্যাঁ,
তো এক বছর পরে কি মনে করে অনলাইনে আসা হলো, এটা একটু আগে দর্শকদের জানাবেন।
আমি অসুস্থ ছিলাম, আর অসুস্থ অবস্থায় ফোনে কথা বলা আমাকে অসংখ্য পরিমাণ, 8 দিন 24 ঘন্টা ফোন আসছে আমার। সেক্ষেত্রে মনে করেন যে আমি ভিডিওর থেকে সরে এসে ছেলে দাঁড় করাইছি, ছেলে বড় হয়ে গেছে। তারপরে আজকে আসার কারণ হচ্ছে এখন নিয়মিত ভিডিও দিব, আর একেবারে সীমিত দামে।
নিয়মিত ভিডিও থাকবে, প্রত্যেকটা ভিডিওতে ধামাকা অফার থাকবে,
হ্যাঁ, ধামাকা অফার থাকবে এই জন্যেই যে এই রিয়াদ এগ্রো ফার্মে কিন্তু কোনো পার্টনার নেই।
শুধু রিয়াদ ভাই একাই, বুঝতে পেরেছি।
জি, এখানে এখানে সীমিত সীমিত একটু করে লাভ করলেই যথেষ্ট।
তো তোমার একটা প্রশ্ন করে নেই, গরুগুলো দেখাবো, আগে প্রশ্নগুলো করে নেই, তারপর দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বলেন, সমস্যা নেই।
আপনার মুখ তো অনলাইনে এখন দর্শক দেখতে পারবে প্রতিনিয়তই।
জি হ্যাঁ, পাবে।
তো আমার রিয়াদ ভাই আপনার কাঙ্ক্ষিত পুত্র ইনিকে থাকবে, মানে বাবা ও ছেলে মিলে অনলাইনে কাবা হবে এবারে।
হ্যাঁ হ্যাঁ, থাকবে, উনিও থাকবে, আমিও থাকবো। জি হ্যাঁ, তা তো অবশ্যই।
তো মামা তাহলে দেরি না করি একটু গরুর কোয়ালিটিগুলো দেখাবেন ও জাতমান জানাবেন, আজকে ধামাকা কেমন থাকবে দর্শকদের পরে দেখাবো ইনশাল্লাহ, যে আজকে আমার মামা কেমন ধামাকা দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অবশ্যই ধামাকা থাকবে।
তো দর্শক অবশ্যই মামা বলেছে অবশ্যই,
সর্বনিম্ন 5,000 কম, পিস প্রতি 5,000 কম।
মাশাআল্লাহ, পিস প্রতি ৫,০০০ কম, তাহলে তো অনলাইনে আগুন লাগে যাবে মামা।
হ্যাঁ,
তো ঠিক আছে, আগুন লাগাই দেন, একটু কালেকশনগুলো দেখান।
আমি তো প্রথমে বললাম যে গরু ব্যবসা যারা করে তারা কিন্তু পার্টনারই বেশি করে, আর রিয়াদ এগ্রো ফার্মে কোনো পার্টনার নেই।
জি মামা, রিয়াদ ভাই একাই,
আর যখনই মনে কর যে একটা গরুতে দুইজন পার্টনার থাকবে, ইনকাম করতে হবে একটা গরুতে 4,000, আর আমার 2,000, 1,000, 1,500 হলে যথেষ্ট।
মাশাআল্লাহ। মানে আপনার সেল বেশি লাভ কম।
হ্যাঁ, দর্শকেরা জানে যে আমার এক সপ্তাহে কত গরু বিক্রি হয়, দর্শকেরা জানে।
জি অবশ্যই। তো মামা আজকে কথা বাড়বো না, যেহেতু এখন অনলাইনে আপনাকে দেখতে পারবো অনবরতই, সপ্তাহে যেহেতু দু একটা ভিডিও থাকবে অনলাইনে, দর্শক আপনার কথা অবশ্যই শুনবে।
হ্যাঁ
তো আজকে বেশি কথা না বাড়ে একটু গরুগুলো জাতমান জানে দর্শকদের অবশ্যই শেষ সময় একটা ধামাকা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, গরুগুলা হ্যাঁ ইনশাল্লাহ।
তো মামা তাহলে বলেন যে আমরা কোন সেট দেখাবো মামা? এই সেটটা দেখাবো না এই সেটটা? তো লট তো বিশাল মামা,
8টা গরু আছে।
8টা গরুর লট।
জি, 8টা গরু আছে একবারেই।
তাহলে শুরুতে 8টা গরুর লট মামা নাকি?
হ্যাঁ
মামা একটু এই সেট আসেন মামা, এই সেট থেকে দেখায় মার্শাল্লাহ।
হ্যাঁ,
শুরুতে বয়স কত মাস ধরবো মামা?
8টা গরু 5 থেকে 6 মাস, 6 মাস বয়স।
মানে এভারেজ
আর হ্যাঁ, এবার হচ্ছে আর প্রত্যেকটা গরু শাহীওয়াল, এখানে কোনো অন্য জাতের কোনো গরু নেই, বাহামা নেই, গিন নেই।
প্রত্যেক
দর্শকেরা জানে যে আমি যেটা কথার সাথে কথা বলবো সেইটা ঠিক হবে।
মানে কথা আর কাজের সঙ্গে মিল রাখতে হবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, প্রত্যেকটা শাহীওয়াল, কোনো গিন নেই, বাহামা নেই।
তাহলে প্রত্যেকটা শাহীওয়াল মামা, তাই না? কোনো গিন নেই, কোনো ব্রাহ্মা নেই।
না।
আর যখন যেই কালেকশান যে কোয়ালিটি আসবে সেটা দর্শকদের বলে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
ব্রাহ্মা আসলে বলবো ব্রাহ্মা, পাকড়া আসলে বলবো পাকড়া, গির আসলে বলবো গির।
হ্যাঁ, এটা অবশ্যই পাবেন যে সঠিক যে গরুটা যেটা সেটাই বলবো।
তাহলে শুরুতে যেটা দেখলাম এভারেজ একটা বয়স দিলেন
5 থেকে 6 মাস, 8 পিস গরু।
5 থেকে 6 মাস। আচ্ছা ঠিক আছে মামা, আপনি একটু কথা বলেন, একটু আলামিন ভাইকে আমার সাথে নিচ্ছি।
হ্যাঁ নেন, সমস্যা নেই।
আলামিন ভাই একটু আমার সাথে আসো, একটু এই গরুগুলো একটু আমাদের কলের সময় দেখা, যেহেতু একটা দেখছি, একটু গোটা এই সেটটা দেখো, এই সেটটা আমরা একটু দেখি। দর্শক অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। আমার বিশ্বাস যে এই লটটার দাম জানার জন্য অল্প একটু অপেক্ষা করেন, আমার বিশ্বাস যে ধামাকা অফার থাকবে, মামা বলছে মানে থাকবে।
প্রত্যেকটা গরু ঘুরে দিবে। হ্যাঁ, তা তো অবশ্যই।
জি মামা। আলামিন ভাই একটু এটা এই সাইডে দেখান, এটা দেখাইছে, একটু এই সাইডে দেখাবেন। জি।
হ্যাঁ, প্রত্যেকটা গরু নাভি, হাত পা লম্বা, মানে গরুটা ফিউচারে ভালো হবে না খারাপ হবে দর্শকেরা সরাসরি দেখলে অবশ্য ভালো হয়, তারপর একটু হলেও বুঝতে পারবে।
তবে গরুটার সামনে ভবিষ্যৎ ফিউচার কি আসবে দর্শক দেখলেই বুঝতে পারবে, এটা বুঝতে পারছি।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে।
আর মামা আপনার তো বিশাল বড় একজন অভিজ্ঞতা লোক, বুঝতে পেরেছেন মামা, যেহেতু অনেক বছর যাবত এই সেক্টর আছেন আপনি, বুঝতে পারছেন মামা, আপনি একটা অভিজ্ঞতা না থাকলে এত সুন্দর মাল কালেকশন করলেন কীভাবে কন, বুঝতে তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই, অনেক বছর, সর্বনিম্ন 18 বছর এই সেক্টরে।
18 বছর থেকে ব্যবসা আপনি অনলাইনে ব্যবসা করেন, তো অবশ্যই আপনার একটা অভিজ্ঞতা আছে, ওই জন্যই তো এত সুন্দর সুন্দর মাল কালেকশন করা হয়েছে। তো মামা সেটা 2 নম্বর দেখলাম, আলামিন ভাই একটু 2 নম্বরটা ওই সেটটা দেখালো আলামিন ভাই,
এটা 2 নম্বর। প্রত্যেকটা গরু নাভি দেখেন, প্রত্যেকটা গরু নাভি, গলা, কম্বল, মাথাগুলো তার বেশি সুন্দর।
মানে মার্শাল্লাহ বলার মতন কালেকশন মামা, তাই না?
হ্যাঁ
প্রত্যেক কালেকশন মার্শাল্লাহ। তো যেহেতু আজকে মামা নিজের হাতে কালেকশন করেছে, নিজের হাতে অনলাইনে সেল করবে, এটাই সবচেয়ে বড় চাওয়া পাওয়া মামা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমাকে।
হ্যাঁ, তা তো
এর সাথে বেশি কথা বলার, দর্শকদের কাছে বেশি রিকোয়েস্ট করার ভাষা আমার নাই।
হ্যাঁ।
তো জানি না দর্শক কি মনে করে আজকে ভিডিওটি নেবে, যেহেতু দর্শক আমার ইউটিউব জার্নির বয়সে আমি কখনো কোনোদিন মামার ভিডিও করিনি, মামার ভিডিও দেখেছি, কিন্তু আজকে নিজের হাতে করতেছি, এটাই নিজেকে সবচেয়ে বেশি গর্বিত মনে হচ্ছে, অনেক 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 গর্বিত মনে হচ্ছে। তো আলামিন ভাই 2 নম্বর দেখছি, 3 নম্বরটা একটু, হ্যাঁ এই সাইডটা অবশ্যই
2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর।
মার্শাল্লাহ মামা, মার্শাল্লাহ বলার মতন কালেকশন।
গরুটা দেখেন একেবারে মনে হবে এত সুন্দর বডিটা এখনই আসছে, গরুটা ফিউচারে অনেক ভালো হবে।
সামনে ফিউচারে অনেক ভালো কিছু আশা করা যায়, মানে বডি ফিটনেস ভালো আছে, ও যে গ্রোথটাও মার্শাল্লাহ, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যে গরুটা আসছে মোটামুটি খুব সুন্দর।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। তাহলে পরপর দেখতে দেখতে তিনটা দেখলাম মামা।
এটা হচ্ছে 4 নাম্বার।
তবে 4 নাম্বার, এগুলা কালার নিয়ে প্রশংসা করবো না মামা, প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন আছে কালার, সব কিছুই।
হ্যাঁ, নাভি দেখেন, হ্যাঁ না সব কিছুই আমার কালেকশনগুলো ওই আমার ব্যবসাটা শুরুই হয়েছে মনে কর যে এই সমস্ত গরু নিয়ে।
ব্যবসা শুরু এই সমস্ত করি না, তাই না মামা?
হ্যাঁ
তবে একটা কথা বলে রাখি, যেহেতু যারা অনলাইনে গরু কিনে তারা গরু দেখলেই চিনতে পারে মামা, আর আপনি কালেকশন করেছেন চিনার মতনই কালেকশন মামা,
হ্যাঁ, চীনা মতনই কালেকশন। আর সবচাইতে বড় কথা দর্শকেরা সবটাই শাহীওয়াল, এটাই অন্য অন্য জাত বলে বিক্রি করতেছে, কিন্তু রিয়াদ এগ্রো ফার্মে কোনো 2 নম্বরে কোনো কাজ নেই।
তাই না? তবে তো মামা এই যে 5 নাম্বারটা হয়তো আপনি বলছেন ভাগনা এগুলো প্রত্যেকটা শাহীওয়াল, তবে অন্য যে কোনো দর্শকের কাছে থাকলে এটা নেপাল গির বলবো মামা,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা শাহীওয়াল। এই যে এটা, হ্যাঁ এটা নেপাল গির বলবে, কেউ বাহামা বলবে, মানে নাভি এগুলা দেখলে মানে বলবে, কিন্তু আদৌ তা না, শাহীওয়াল 100% শাহীওয়াল এগুলা।
মানে নাভি দেখ শাহীওয়াল 100% শাহীওয়াল, মামা বলছে শাহীওয়াল 100%। তো প্রত্যেকটা মাথা দেখাবো, যেহেতু মাথা দর্শক দেখতে পাচ্ছি, আরও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখতে পাবেন।
তবে এটা নাভি নিয়ে কোনো প্রশংসা করলাম না মামা, দর্শক দেখা পাচ্ছিছে, তাই না মামা?
না করতে হবে না ইনশাল্লাহ, করতে হবে না।
মামার কথা যে ভাগ্নে আজকে কোনো জিনিস নিয়ে প্রশংসা হবে না, দর্শক দেখে যা মন্তব্য করবে এটাই ঠিক। তাহলে মামা এটা হচ্ছে দেখতে দেখতে 6 নম্বর চলে আসলাম মামা, মাশাল্লাহ।
এটা 6 নম্বর, 6 নম্বর।
তবে গেলে প্রত্যেকটা বাছুরের এত কম সময় এত সুন্দর গ্রোথ আসছে মামা,
হ্যাঁ গোদ আসছে, আবার ডবল নাভি।
মানে ডাবল নাভি ডাবল বডির আশা করা যায়,
হ্যাঁ হ্যাঁ, এগুলা মোটামুটি 3-4 মাসে তৈরি রেডি হয়ে যাবে। আপনি
3-4 মাসে রেডি হয়ে যাবে, তাই না?
কুরবানির জন্য রেডি হবে না, কিন্তু একটু মানে সাইজটা মোটামুটি।
মানে সাইজটা মোটামুটি মাশাল্লাহ গ্রোথ ভালো আসবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু এখনই যে গ্রোথ আসছে মামা, এই যে এখন এই যে এই বাছুরটার পিছনের শেপটা একটু যদি দেখায় দর্শকদের, তো দর্শক বুঝতে পারতেছে যে এর কি গ্রোথ। তো অবশ্যই এর সামনে ভবিষ্যৎ ফিউচারটা অনেক ভালো, এটা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে 7 নম্বর।
এটা 7 নাম্বার, মানে কালারের রাজা মামা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারের রাজা বললে বলা যায় মার্শাল্লাহ। 7 নাম্বারটা হচ্ছে কালারের রাজা, প্রত্যেকটা কালার আছে মামা মার্শাল্লাহ।
থাক, ওটা ওখানে থাক, ওখানে থাক।
তো মামা যেহেতু অনলাইনে এখন অনবরত ভিডিও থাকতেছে, দর্শক অনবরত কিনতে পারবে তো নাকি আপনার কাছ থেকে?
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ, কেউ কিনলে ঠকবে না।
না আমার কথা, যেহেতু অনলাইনে আপনি তো আগে অনলাইন কাঁপাইছেন মামা, আমার একটা আশা যে আপনার যেন আগের মতনই আবারও অনলাইনে নতুন একটা রূপে ফিরে আসেন, দর্শক উত্তরবঙ্গ থেকে যেন বুঝতে পারে যে না অনলাইনে মামা আবার বাড়াইছে, এরকম একটা যেন।
হ্যাঁ, আমার সপ্তাহে সপ্তাহে সর্বনিম্ন 50 পিস গরু বিক্রি আমার এখনো হয়, একটু কম, কিন্তু আবার
জি এখনও তো হয় এটা আমি জানি।
হ্যাঁ, যেহেতু বিগত এক বছর পরে আসলাম অনলাইনে আমরা, আমি চাচ্ছি যেহেতু আবার নতুন, আমরা প্রত্যেকটা ইউটিউবার নতুন, মানে আপনার যুগে তো আমরা ছিলাম না মামা, তাই না?
হ্যাঁ, না না না, ওই সময় ছিল না, ওই সময়।
তো ওই জন্য বলতেছি যে আবার নতুন একটা রূপ নিয়ে ফিরে আসা হোক, দর্শক যেন দাম দেখে বুঝতে পারে যে না মামা আবার নতুন রূপে ফিরে আসছে।
হ্যাঁ, নিজে কালেকশন করি সবসময়, মনে করি যে বললাম তো যে নিজে কালেকশন করলে কাউকে টাকা দিতে হয় না, আর বিক্রি করতে গেলে হ্যাঁ,
জি, নিজে কিনা নিজে বিক্রি করি, সেল বেশি লাভ কম, বুঝতে পেরেছি। তো মামা শেষ কালেকশনটা একটু দেখাবেন আমাদের।
এই যে 8 নম্বর, এটা ভয়, একটু ভয় করতেছে, কিন্তু গরুর রাজা, হ্যাঁ ভয় করতেছে, এই জন্য এখানে নিয়ে আসিনি।
গরুর রাজা মামা, মামা একটা গলা কোম্পানিকে প্রশংসা করবো, খুব দামি তাই না?
হ্যাঁ, খুব খুব দামি। এগুলা প্রশংসা করতে হবে না,
মানে এগুলো দর্শক প্রশংসা করবে
হ্যাঁ দর্শকেরা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ
যে এটা কি ক্যাটাগরির মাল, তাই না মামা? তাহলে মামা এভারেজ বয়স 5 থেকে 6 মাস, তাই না মামা?
এগুলা 5 থেকে 6 মাস।
তো তাহলে আমরা এই গরুগুলো আর একবার আমরা দেখে নিচ্ছি দর্শক। মামা তাহলে অনেকগুলো গরু দেখালাম, অনেক কথা বললাম আজকে, যেহেতু শুরুতে এই ভিডিওটা কথা বলতে বলতে যেহেতু প্রথম ভিডিওতে একটু লেন্দি হয়ে গেল, তো তারপর শেষ সময় দর্শক অধীর আগ্রহে বসে আছে, বিরক্ত হয়ে গেছে যে হেলাল ভাই তো মামার সাথে কথা বেশি বলতেছে আজকে রে, হেলাল ভাই একটু পাগলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে যেহেতু প্রথম তো একটু আমি কনফিউজ যে মামার ভিডিও করতেছি, ওই জন্য বেশি কথা বলা লাগতেছে, দর্শক অধীর আগ্রহে বসে আছে, একটু দর্শককে ধামাকা অফারটা দেন।
দর্শকেরা কখনোই মনে করবেন না যে, কখনোই মনে করবেন না যে এগুলা গরু, আপনাদের দর্শকেরা কখনোই যেন মনে করে না যে এগুলা গরু 65, 70, 60 আদতে বিক্রি হয় এরকম, কিন্তু আজকে ওগুলা দামে বিক্রি করবো না, একবারেই মনে করে পিস করতে যেন সামান্য কিছু থাকে। আমার একটা ফার্ম চালাতে হয়, খরচা হয়, সেক্ষেত্রে সামান্য কিছু নিয়ে আজকে লটটা দিব।
বুঝতে পেরেছি মামা, অবশ্যই মামা
একেবারে মনে করেন যে পানির দাম যাকে বলে 55,500, 55,500, একেবারে 55,500, একেবারে কেউ কিনতে পারবে না, ষাটের উপর ছাড়া নিচে কিনতে পারবে না,
ধামাকা যাকে বলে ধামাকাই থাকবে আজকে। 55,500 মামা, মানে প্রত্যেকটাই 55,500, 55,500, 55,500, 55,500 মামা, মানে এই দামে। কিন্তু আপনার কাছে আজকে এবার পার পিসে 5,000 টাকা কম থাকলো, যেহেতু হ্যাঁ প্রথম অনলাইনে আসছেন, পার পিসে শুরুতে বলছেন যে বাবা আজকে পার পিসে 5,000 টাকা কম।
একেবারে। আমি প্রথমে বলেছি যে পার পিসে 5,000 টাকা কম। হ্যাঁ,
তো মামা যেহেতু আমরা ইনশাল্লাহ বিগত দিনে এই লোটগুলো আরও দেখা হবে দর্শক, মামা যেহেতু দামটা বলে দিয়েছে, আমার ভিডিওটা প্রচুর লেন্থ হয়েছে, আমার সাথে কথা বলি, আমার কথা বাইরে হতেই থাকবে, মানে এত কথা আছে, যেহেতু এক বছর পর মামা অনলাইনে আসছে, তো আবার ইনশাল্লাহ এর চাইতে ভালো কিছু কালেকশন নিয়ে দেখা করো মামা। মামা কালেকশন কেমন থাকবে এরপর একটু দর্শক
ইনশাল্লাহ ইনশাল্লাহ কালেকশন থাকবে, মানে কি আমার কালেকশনগুলা দর্শকেরা জানে যে আমি কি কালেকশন করি।
অবশ্যই দর্শক দেখতে পারেন, যেহেতু রিয়াদ ভাই কালেকশনগুলো এখন দেখায়, মাঝে মধ্যে আমরা ভিডিও করি।
যারা
তো মামা যেহেতু আমি নতুন করে অনলাইন আগমন হলো, আমার বিশ্বাস যে হবে ইনশাল্লাহ ধামাকা হবে, খেলা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে, তো না মামা শেষ সময় আপনার খালি ফার্মের ঠিকানা দিবেন, নাম্বার দেওয়ার দরকার নাই, তো রিয়াদ ভাইয়ের নাম্বারটা আমরা বসে দিব একটু ওই জন্য।
এটা রিয়াদ এগ্রো ফার্ম, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, বগুড়া পাশের জেলা, হিলি সীমান্ত পাশাপাশি আর কি।
জি বুঝতে পেরেছি। ঠিক আছে মামা, তাহলে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, উপজেলা, মাতখুর গ্রাম।
পাঁচবিবি থানা, মাতপুর।
আসলে পেলায় আপনার খাবারটা ভিজিট করে কিনতে পারবেন।
হ্যাঁ, তারপর ওনার নাম্বার তো থাকবেই স্ক্রিনে, নাম্বার দিয়ে ফোন দিবে, পাওয়া যাবে।
ঠিক আছে মামা, ভালো থাকবেন। তবে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সালাম।